من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো তোমাদের সবাইকে রামাদান মোবারক। তোমাদের সবার রোজাটা কীরকম কাটতেছে কমেন্টে জানিয়ে দিবে। আর আজকে আমাদের আরেকটা ফ্রেন্ডের বাসায় ইফতারির দাওয়াত ছিল, আর এখানে আমরা সবাই ওদের বাসায় যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আর আমাদের চ্যানেলটাকে যাতে সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ। আর ভিডিওটা কীরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিবে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
বড়দের কথা শুনতে হয়। এই যে ভিডিওতে আসছে, তুমি যা যা করছো সব। আসসালামু আলাইকুম আন্টি, কি রে কি খবর?
সালাম দে।
তোমাদেরকে সালাম দেওয়ার থেকে এরা বললাম না। এই কি খবর,
আমাদের দুজনের কালা নাই গা।
কি করছ তোরা এদিকে একা একা?
যে দিন এটা পড়ে গেছে ওটা পড়বে না।
আন্টি ওর
না, আমি আলাদাই আলাদা করতে দিব।
তোরটা তো কালো আছে।
কই কালা? এটাই কালা, এটাই কালা।
রোজাদার ব্যক্তিরা যখন কি করতেছিস তোরা?
শরবত বানি।
শরবত কি শরবত?
শরবত একটু দে, সবুজ সবুজ একটু দিবি, এই একটু।
সুমাইয়া এত কাজে বিজি আছে যে আমাদেরকে পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ, তোমরা আসলে কোনো কাজ করছো না।
ও দেখ,
আপনাদের চামিচ যদি বাসায় ছোট না থাকে তাহলে বাসার মতো এরকম উল্টা করে ঘুরাবেন।
হ্যাঁ
ইজ্জত বাসায় কি ছোট?
এই মান সম্মান যেখানে ছিল সেখানেই চলে আস, সেখানেই শেষ।
বাসায় কি ছোট চামিচ?
না, মান সম্মান যেখানে আছে সেখানেই শেষ।
যা চামচ পালে নিল। এত বড় চামিচ, ওয়াও! আর এত এত ছোট চামিচ।
আরে বড় লোক দেখ, শোন না সব, শোন, গোল্ড গোল্ড, আর এগুলা ডায়মন্ড।
গোল্ড, গোল্ড, পিওর গোল্ড।
আমরা দেখেছি কত বড় লোক।
হ্যাঁ, আর এটা কি? এটা গোল্ডের, এটা ডায়মন্ডের।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন, এটা ডায়মন্ডের।
গাইস, ওরা কাজ ক্যামেরাটা নিয়ে করিস না, করিস না, করিস না, করিস না। এটা
গাইস, সুমের বাসায় যখন মেকআপ থাকে না, ওইসব দিয়ে মেকআপ করে।
হ্যাঁ, ফিল্টার।
এই যে হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট করো নাও। গাইস, ওরা তো রোজাদার ব্যক্তি। হ্যাঁ, একটু টেস্ট করে তারপর বলো, টেস্ট করো।
হ্যাঁ, টেস্ট করো। গাইস, আমাদের বাসায় স্পুন কিছু নাই।
গাইস দেখো, দুইজন একসাথে ট্যাঙ্গের শরবত বানাচ্ছে।
হাত দিয়ে
এই বাবু, তুমি পারবে না, এই বাচ্চা মানুষকে সরাও।
এটা
পোলাবেন।
আরে আমি তো ভাবতেছি এটা পয়রা দিব।
পোলা পাইন আসছে এখানে কাজ করতে, তোমার দ্বারা এসব সম্ভব না। সব বয়সে এই আমরা পড়েছি না, সব বয়সে একই কাজ করা যায় না। ভাই ওরা কি শরবত বানিয়েছে? ওরা কি শরবত বানাচ্ছে নাকি যুদ্ধ করতেছে? আমি তো বুঝতেছি না।
শুন, এক গ্লাস শরবত
টাইম হয় নাই। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও ডায়লগ দাও, ডায়লগ দাও, সবাই চুপ, ডায়লগ দে।
কি কয়, প্রথমে এক কাপ শরবত বানাই বান্ধবীর জন্য।
খা আ আ খা। ওরা খাইতে গেছিল, আর ক্যামেরাতে কিন্তু ইয়াস ও খাইতে গেছিল। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি
অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ব্লগ আসবে।
ওই লাইকের কথা কাছ থেকে লাইক,
ও লাইকও দিবেন।
আমি কাপ হাতে নিয়ে
পরে এক্সট্রিম লেভেলে আসবো।
শরবত বানাইছি না যুদ্ধ করছি। তারা এসে যুদ্ধ করাইছে আমাকে।
তোমরা কি কিছু বলবা না? তাহলে আমি সাইন দিব।
আমি বলবো, আমি বলবো,
বলো বলো।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমিও আছি।
হ্যাঁ গাইস, আমরা এখন সিগনেচার
আমরা এখন সিগনেচার দেব। আমরা এসেছি ওনাদের বাসায়।
এখন আমরা ফকিরনিগিরি করব।
হাই গাইস, দিচ্ছি আমরা
এখন আমরা ফকিরনিগিরি করব।
গাইস এখন হচ্ছে সিগনেচার দিবে।
সরি, ফকিরনিগিরি হবে।
ফকিরনিগিরি, what is this?
আমি এখানে
আমি পরে যাব।
আমি আমরা দুজন একসাথে যাব গাইস।
ওরা অনেক মোটা সব।
হ্যাঁ, ওদের জন্য না আমরা দাঁড়াইতে পারি না, আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দেয়।
তো গাইস, আমার সিগনেচার ডান।
আচ্ছা তুমি নাও, ক্যামেরা নাও।
তো গাইস, এরা এখন করছে, ওরা বাকি আছে, ওরা এখন করবে।
হ্যাঁ চলো, আমি বড় করে লিখি।
আমি এখানে দিব। শর্ট, আজকে কত তারিখ?
আজকে একুশে একুশ
আমি বিশ দিছি।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ তিন তিন।
ওই আমরা
দেখ, দুই লেখছে বাংলায়, এক লেখছে ইংলিশে, আবার তিন লেখছে বাংলায়। আমি এখানে আরেকটা দিয়েছি।
আমি হচ্ছে আমার সিগনেচার।
এটা হচ্ছে বাংলিশ, বাংলিশ
আর এটা হচ্ছে গাইস, এটা হচ্ছে সুমাইয়া পাগল,
এটা হচ্ছে পান্ডা, তোমরা সবাই চিনো।
আর এটা হচ্ছে আমার,
এটা সুমাইয়া পাগল, এটা সুমাইয়া পাগল।
এই যে এটা সুমাইয়া পাগল।
চাপড়ি কি কথা ভুলে গেছো? চাপড়ি ওয়ার্ড থেকে ভুলে চাপড়ি ওয়ার্ড।
এই যে ছাপড়ি। এই হবে না, এই গাইস দেখো আমাকে ছাপড়ি বলছে।
দিচ্ছি। গাইস দেখো দুইজন ঝগড়া করছে এখানে। ও শান্তিতে লেখা ফেলতে দেখছি অনেক।
ওই আসছে।
ওরা এরকম করছে কেন? আমার এখানে দেখে গা জ্বলছে। এখন এদেরকে এভাবে
তো গাইস দেখতে পাচ্ছ আমরা সবাই ছাপড়ে ছাপড়ে করছি কেন জানি না।
হয়নি দেওয়া না।
ওয়াও, ওয়েট, ভালোবাসা ভালো।
আসছে, ব্যথা পাইছে সারা, ব্যথা পাইছে। আসছে আসছে। স্যার ব্লগ করতে গেলে
আমিও দিই ভালোবাসা।
ভাই, অনেক শান্তিতে লিখতে দে।
আবার শুরু কর।
এই চুপ, এই চুপ দাঁড়া।
একজন
ব্যথা পেয়ে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন ইফতারের টাইম হয়ে
আর ওর ডায়লগ শুধু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
ইফতারি সব হয়ে যেটা ওদের গাইস গাইস।
শেষ হয়ে যাবে, নাটক শেষ হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আরে এদিকে তাকান। এই আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি এখন মাথা কাঁপছে।
এটা একটা ছাপড়ি দেখো।
আরে শুধু ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আমি পবিত্র হয়ে গিয়েছি।
আপনারা দেখতে
আমি একমাত্র ভদ্র।
এখন আমিও হয়ে যাব।
আমরা পবিত্র হব।
পাঁচশো কেজি গাইস।
ইফতারি ডেকোরেশন।
সুমাইয়া, খেজুর নাই?
আছে আছে আছে, খেজুর আছে। এখানে অনেক এক্সপেন্সিভ ইফতারি আছে।
এটা হচ্ছে সারার ফেভারিট খাবার বান্দরের।
এই যে এটা হচ্ছে জীবন ফেভারিট খাবার।
ওইদিকে তোমরা কি লিখে নাই? এখন আমাদের বান্ধবী এখন বিরিয়ানি রান্না করছে আমাদের জন্য।
আমি না, আম্মু রান্না করছি।
আন্টি রান্না করছে।
আরে নষ্ট হয়েছে।
আটকা আটকা আটকা। আমরা
তাহলে
শেফ।
গাইস দেখো মাছের মতো আলু।
আমি যে কাজ করছি আমাকে দেখাচ্ছে না।
তোমাকে কেন দেখাবো? তুমি আই ওই কাজ করলে সেটা দেখাবো আমরা।
আমি কাম করতে কে তুলে প্লেট দে, প্লেট দে বেটা। গুলা এই সব হুজুরগুলা I high সব ফালা দিছে।
তো গাইস এখন আমরা ইফতার ইফতারের জন্য ওয়েট করছি।
ওয়েট, আজানের জন্য, ইফতারের জন্য না,
ইফতার করার জন্য।
শরবত ফালাইয়া দিছে, আমি ফালাইছি,
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তুমি কিছু বলো।
এই যে আজান দে, আজান দে।
সো গাইস এখন আমরা খেলবো উনো। এখানে আছে বৃষ্টি, এখানে আছে সুমাইয়া, এখানে আছে তানিশা, আর এখানে সো এখন আমরা সবাই উনো খেলবো। ইয়ে
করে দিই আমি।
চার।
আমি আবার দিমু যে আমার দেশকে
না তোর দুইটা খাইতে হইব।
আমি টু প্লাস দিছি না, এই খাইতে মানে তাহলে আমি পৌঁছাই দেব।
হ্যাঁ টু প্লাস না, টু প্লাস আছে আরেকটা খা। মাইশা দুইটা খাইবো।
কেন খামো? আমার কাছে দুইটা আছে, আমি দিয়ে দিব।
আছে দে।
এই যে
আরে বাপ গলদ গন্ধ প্লাস তোর কাছে তো প্লাস নেই।
ল,
প্লাস প্লাস থাকতে হবে।
ও আচ্ছা, দুইটা প্লাস থাকলে দুইটা প্লাস আমি দিব। আচ্ছা বুঝছি।
এরপর গেল আমি না গন্ধ একটা। আর আমি সেভেন দিছি। জাম জাম কি যা।
হইছে, রাখ ভিডিও, রাখ
সে এখানে একটা উনো হওয়ার পর সে আরেকটা কার্ড নিয়ে নিয়েছে।
নাই, আমি একটু খেলে
তোমার কয়টা কার্ড? আমার হচ্ছে কপাল পোড়া কার্ড।
সামনে দিয়ে দেখাও।
চারটা।
তোরে নরমাল আমার তিনটা, আমার দুটা।
তোমার কয়টা? তিন।
ও ঠিক ঠিক।
আবার ব্লক করছে।
আমরা এখন
দে তোর উনো উনো কেমনে তোর কাছে আরো কার্ড আছে না?
মার ও ফোর প্লাস ডাউন যাবে না বলো দাদা।
ছাড় এরকম তো ছাড়।
চার এই দে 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 পাঁচ পাঁচ
কত পারছে? রাখ আম্মু।
এরাই পারবো কিন্তু।
না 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 এটা দে।
গ্রিন আছে, এটাই তো দিব। দে
তোরা দে। ওরা দেওয়ার পর তুমি মারো। আমাদের কার্ড একদম বাংলাদেশের ফ্ল্যাগ।
আম্মু, আমরা এটা ইয়া করবো, সবাই মিলে খেলবো। এই উনো খেলতে পারো? অন্য খেলবো তারপর আমরা সবাই।
আমাদের ঢেন্দি আপা। আয়না ভাই।
এই এটা জীবনে শেষ হলো, সবাই মিলে খেলি। আয় আয় সবাই মিলে।
তাহলে এই গেমের উইনারকে আমি।
আচ্ছা ঠিক আছে, তুই ডাক। চিটিং করছিস গাইস, চিটিং চিটিং চিটিং।
একটু না, আমি একদম অনেস্ট খেলছি।
ঠিক আছে ঠিক আছে, তুই খেল তুই খেল।
বাই বাই।
কই দে সমস্যা নাই ওইদিকে।
আমি ঠিকই ফেলেছি।
আচ্ছা মার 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 মার। উঠা উঠা, এই কি পারে খেলতে?
উঠা উঠা।
কে নাই তো ফোর প্লাস আর ওর কাছে দিয়ে বড়, ওর কাছে গ্রিন দিয়ে বড়,
ওর কাছে গ্রিন বড়। মার এটাই তো খুঁজে পেতেছি।
কে কে দিবে? হ্যাঁ তুই দেখাই। ফোর ফোর প্লাস হইছে হইছে, ভিডিও রাখ। মিটিং। আন্টি আমাকে একটু চা দিয়ে, আপনার বানানো চা খাবো এখন। হ্যাঁ
দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
হাই, এই যে ও আমার গ্রুপের, আমার গ্রুপটা খেলে দিচ্ছে।
তো গাইস, দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে এসেছে। আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। তোমরা তো জানো ফ্রেন্ডরা সবাই একসাথে থাকলে অনেক মজার হয়। তো আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। Bye guys.